Canada government দুই হাজার পঁচিশ সালের শুরুতেই দুটি নতুন পিআর প্রোগ্রাম ওপেন করেছিল। সেই পিআর প্রোগ্রামগুলোর বিস্তারিত পাবলিশ হওয়ার পর থেকে এখানে বিভিন্ন ধরনের প্রক্রিয়া চলমান রয়েছে। তার ধারাবাহিক তার ধারাবাহিকতায় সেটেলমেন্ট ফান্ডে কিছু পরিবর্তন এনেছে উনত্রিশে জুলাই থেকে। সেটি নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। কানাডাতে যতগুলো পিআর প্রোগ্রাম রয়েছে তার মধ্যে সর্বশেষ লেটেস্ট যে কমিউনিটি বেসড পিআর প্রোগ্রাম, এগুলো হচ্ছে আপনাদের জন্য একটা আলটারনেটিভ পিআর প্রোগ্রাম। বিশেষ করে যারা এক্সপ্রেস এন্ট্রির অধীনে কিংবা আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম বা আরও অন্যান্য যে সমস্ত প্রোগ্রাম আছে এগুলোর অধীনে কোনোভাবেই কোয়ালিফাই করতে পারতেছেন না, তাদের জন্য শেষ ভরসা হিসেবে এই কমিউনিটি প্রোগ্রামগুলো হেল্পফুল হতে পারে। যদিও এগুলোর পার কমিউনিটিতে কোটা কম, কিন্তু আপনাদের জন্য আলটারনেটিভ গেটওয়ে হিসেবে ব্যাপক কাজে দিবে। বিশেষ করে স্টুডেন্ট ভাই বোন যারা আউট অফ কানাডা থেকে শুনছেন তাদেরকে আমি বলবো, আপনি যদি সব প্রোগ্রামই কোয়ালিফাই করতে চান তাহলে এই কমিউনিটিগুলোর মধ্যে কোনো একটা ইউনিভার্সিটি বা কলেজে পড়তে আসুন, তাহলে সেই কমিউনিটি প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারবেন, এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করতে পারবেন, সবগুলোতেই আপনি টাচ করতে পারবেন, সেটা আপনাদের জন্য সহায়ক হবে। এছাড়াও এই কমিউনিটি প্রোগ্রামগুলোতে সাধারণত আইএলটিএসের রিকোয়ারমেন্ট কম, বা এজের কোনো বার নেই, এরপরে আপনার আরও আনুষঙ্গিক কিছু সুবিধা রয়েছে। তবে এখানে মেজর চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে এই কমিউনিটিগুলোতে জব অফার পাওয়া এবং সেই কমিউনিটিগুলো থেকে এন্ডোর্সমেন্ট পাওয়া, এগুলো একটা চ্যালেঞ্জেস ইস্যু। কিন্তু এই চ্যালেঞ্জগুলো থাকলেও সেগুলো যদি আপনি সেটেল করতে পারেন তাহলে অন্য সিস্টেমগুলো আপনার জন্য সহজ হবে। যেমন অনেকে অনেক চেষ্টা করেও আইএলটিএসে ভালো করতে পারতেছেন না, বয়স বেড়ে গেছে, তো সেটা তো আর কমানো সম্ভব না। এই ব্যক্তিদের জন্যে একটি আশার আলো দেখায় মূলত এই প্রোগ্রামগুলো। তো সেগুলোর আরও বিস্তারিত কথা বলবো। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের কানাডা ইমিগ্রেশন সংক্রান্ত বিশেষ করে স্টাডি পারমিট, ভিজিট ভিসা এবং পিআর প্রোগ্রামের জন্য যত ধরনের প্রফেশনাল হেল্প লাগে সবগুলোর সেটিংস রয়েছে আমাদের। বিশেষ করে as a certified education consultant আপনাদেরকে ডেডিকেটেড ওয়ার্ল্ড ওয়াইড আপনাদের এডুকেশন সার্ভিসটা আমরা দিয়ে থাকি কানাডিয়ান গ্লোবাল ভিসার পক্ষ থেকে। সেই সাথে আমরা আরসিআইসি কনসালটেন্টের মাধ্যমে পিআর প্রোগ্রামগুলো আপনাদেরকে সহযোগিতা দিয়ে থাকি, ভিজিট ভিসাগুলো আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আপনাদের সেবা দিয়ে থাকি। তো এই কথাটি কী জন্য বলা, অনেকে মনে করেন যে এটা শুধুমাত্র ইউটিউবিং চ্যানেল, বিষয়টা আসলে তা না। মূলত এটা প্রফেশনাল হেল্পের একটি জায়গা, সেখান থেকে আপনাদেরকে রেগুলার আপডেটগুলো আমরা শেয়ার করি। তো আনুষঙ্গিক কিছু কথা বলা হলো। মেজর যে বিষয় সেটা হচ্ছে Canada increases fund needed to immigrate through rural pathway for P R over thirty percent. তো এখানে সেটেলমেন্ট ফান্ডটা একটু বেশি মনে হয় বেড়ে গেল গেল থার্টি পার্সেন্ট ইনক্রিজ করেছে, থার্টি পার্সেন্টের বেশি। তো তারপরেও বেশি হলো খুব বেশি না অন্যান্য প্রোগ্রামের তুলনায়। তো দেখতে থাকুন, শুনতে থাকুন, বুঝতে পারবেন কী পরিমাণে বেড়েছে। Immigration, Refugees and Citizenship Canada has increased the minimum settlement fund requirement for those immigrating through the Rural Community Immigration Pilot R C I P and the Francophone Community Immigration Pilot. তো যে দুইটি প্রোগ্রামের কথা বলেছিলাম, এই দুইটি প্রোগ্রামের নাম আবার আপনারা শুনলেন, দেখলেন। তো উনত্রিশে জুলাই দুই হাজার দুই হাজার পাঁচে পাঁচে মূলত ফরেন ন্যাশনালসদের জন্য তারা এই মিনিমাম এখানে দুই হাজার পাঁচশো চুয়াল্লিশ মোর সেটেলমেন্ট ফান্ড তারা ইনক্রিজ করেছে।
to immigrate through the R C I P or the F C I P P R program. তো এখানে ফ্যামিলি সাইজের বিষয়টা একটু খেয়াল করে দেখুন। অনেকে সিঙ্গেল আসবেন, অনেকের আবার ফুল ফ্যামিলি রয়েছে, তাদেরকে নিয়ে যদি আসতে চান, for a family of one the minimum fund requirement to qualify for the R C I P, F C I P, এই দুইটি কমিউনিটির জন্য একই হারে আপনার ফান্ড লাগবে। আগে ছিল সাত হাজার নয়শো তেষট্টি, এখন লাগবে দশ হাজার পাঁচশো সাত। জুলাই উনত্রিশ থেকে এটি কার্যকর হয়েছে। এখানে বেড়েছে একত্রিশ পয়েন্ট চুরানব্বই পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। The R C I P and the F C I P are employer driven pathways for to permanent residency in Canada for those looking to settle in rural and francophone communities outside Quebec. তো কুইবেকের বাইরে রুরাল কমিউনিটিগুলো কমিউনিটিগুলোতে যারা এখানে বসবাস করতে চান, তবে কানাডার গ্রামগুলো কিন্তু বিভিন্ন দেশের যে অজপাড়াগা অবস্থা সেরকম কিন্তু না। এখানে roads and highways, all kinds of facilities are available. তবে এখানে জাস্ট এতটুকু যে এখানে লোক সংখ্যা কম এবং ক্রাউড লোকদের মধ্যে ওয়ার্কের পসিবিলিটিসগুলো বা কাজ করার একটা মজা যেটা, সেটা আপনি হয়তো পাবেন না, কিন্তু নীরবে নিভৃতে বসবাস করার জন্য একটা গেটওয়ে হিসেবে এটা বেশ ভালোই। How much money do I need to immigrate to Canada through R C I P and F C I P? কী ধরনের ফান্ড লাগবে অ্যাকচুয়ালি? তো দুইটি প্রোগ্রামের জন্য একই ধরনের রিকোয়ারমেন্ট, একটু ভালো করে খেয়াল করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে যে ফান্ড রিকোয়ারমেন্ট সেটা এখানে আমরা তুলে ধরেছি এবং আগের যে রিকোয়ারমেন্ট ছিল উনত্রিশ জুলাই পর্যন্ত সেটাও তুলে ধরেছি। তো একজন ব্যক্তি যদি এখানে আসতে চান তাহলে তার ফান্ড দেখাতে হবে দশ হাজার পাঁচশো সাত, আগে দেখাতে হতো সাত হাজার নয়শো তেষট্টি। দুইজন ব্যক্তির জন্য তেরো হাজার আশি, আগে দেখাতে হতো নয় হাজার ছয়শো বিরানব্বই। তিনজন ব্যক্তিদের জন্য ফান্ড দেখাতে হবে ষোলো হাজার আশি, আগে দেখাতে হতো বারো হাজার উনসত্তর। চারজন ব্যক্তির জন্য উনিশ হাজার পাঁচশো চব্বিশ, আগে দেখাতে হতো পনেরো হাজার ছাপ্পান্ন। পাঁচজন ব্যক্তির জন্য বাইশ হাজার একশো তেতাল্লিশ, আগে দেখাতে হতো সতেরো হাজার একশো পঁয়তাল্লিশ। ছয়জন ব্যক্তির জন্য চব্বিশ হাজার নয়শো পঁচাত্তর, আগে দেখাতে হতো উনিশ হাজার পনেরো। এবং যদি সাতজন ব্যক্তি হয়, তো এই ফ্যামিলি এই সাতজন কাদেরকে নিয়ে সেটা আমরা দেখাবো। সাতজন ব্যক্তির জন্য এখন লাগবে সাতাশ হাজার আটশো ছয়, আগে দেখাতে হতো বিশ হাজার আটশো চুরাশি। এরপরে যদি সাতের থেকে বেশি যদি হয় সংখ্যায়, পার হেডে আপনার ইনক্রিজ হবে দুই হাজার আটশো একত্রিশ কানাডিয়ান ডলার করে। তো আপনি কীভাবে ফ্যামিলি মেম্বার কাউন্ট করবেন? ফ্যামিলি মেম্বার হচ্ছে আপনি নিজে, আপনার স্পাউস, আপনার অর্থাৎ ওয়াইফ এবং আপনার চিলড্রেন। আবার আপনার চিলড্রেনের বয়স অবশ্যই এখানে একটা লিমিটের মধ্যে থাকতে হবে, এখানে আঠারো বছর পর্যন্ত থাকতে হবে এবং তাদের যদি কোনো আবার চিলড্রেন থাকে তারাও এখানে আসতে পারবে। You must include spouse, common law partner and dependent children even if they are Canadian citizen or permanent resident. তো এখানে একটা বিষয় সেটা হলো যে আপনার কোনো চিলড্রেন সে হয়তো অলরেডি কানাডাতে সিটিজেন হয়ে গেছে, তাকেও কিন্তু এই ফান্ডের আওতায় আনতে হবে। অথবা আপনার কোনো চিলড্রেন সে তো কানাডাতে আসবেই না, অথবা আপনার ওয়াইফকে আপনি আনবেন না, কিন্তু আপনি যদি ঘোষণা করেন যে আপনার ফ্যামিলি আছে তাহলে কিন্তু এই ফান্ডগুলো দেখাতে হবে। কী কারণে? আপনি আসলে কানাডাতে আসলেও তাদের ভরণ পোষণের দায়িত্ব তো আপনার, এই জন্যে সেই অ্যাবিলিটি যে আপনার রয়েছে সেগুলো অবশ্যই দেখাতে হবে। কী কী ওয়েতে আপনি দেখাবেন আপনার অ্যাকুমুলেটেড সেভিংস যে রয়েছে, সেক্ষেত্রে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখাতে পারেন, ব্যাঙ্ক ড্রাফট দেখাতে পারেন, চেক, এরপরে হচ্ছে money order. The money order money need to be available when applying for the program and when you are issued permanent residency visa. তো এই ফান্ডটা আসলে কী জন্য দরকার হয়, যে আপনি কানাডাতে যে আসতেছেন এই ফান্ড এই প্রোগ্রামের অধীনে, তো এই প্রোগ্রামের অধীনে আসার সাথে সাথে যে আপনি এখানে অনেক ক্যাশ ক্যাপিটাল আর্ন করতেছেন তা কিন্তু না, আপনি নিজের খেয়ে পড়ে যাতে একটা সার্টেন টাইম পার করতে পারেন মিনিমাম ছয় মাস, সেই পরিমাণে আপনার ক্যাপাসিটি আছে কিনা, অ্যাকোমোডেশন অ্যারেঞ্জমেন্ট আছে কিনা সেটা কানাডা গভর্নমেন্ট দেখতে চায়। আপনার সব কিছু ঠিক থাকার পরেও এই অ্যারেঞ্জমেন্টগুলো যদি ঠিক না থাকে তাহলে গভর্নমেন্ট আপনাকে ভিসা দিবে না। এবং এই ফান্ডগুলোর ক্ষেত্রেও আপনাকে প্রুভ করতে হবে প্রকৃতপক্ষে এগুলোর মালিকানা আপনার। হুটহাট কারো কাছ থেকে ধার করে নিলেন, যদি মনে হয় যে এটা অ্যাকচুয়ালি অন্য কারো ফান্ড দেখানোর জন্য দেখাইতেছেন, এই ধরনের বিষয় সন্দেহ হলেও আপনার পিআর অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে যেতে পারে। সুতরাং যারা এলিজিবল এলিজিবল ব্যক্তি তারা একটু একটু করে ফান্ডগুলো ব্যাংকে রাখবেন, সেভিংস অ্যাকাউন্টে বা এফডিআরও কিছু রাখতে পারেন, সেভিংস অ্যাকাউন্টেই বেটার। এফডিআর সেভিংস মিলাই শেয়ার মার্কেটে এগুলো মিলাই আপনারা এখানে করতে পারবেন। আর হচ্ছে এখানে এই পিআর প্রোগ্রামগুলো নিয়ে যে কথা বলছি এগুলো নিয়ে তো আগে কথা হয়েছে অনেক আগে। তারপর এটা সম্পর্কে কিছু শর্ট ডিসক্রিপশন এখানে দেওয়া আছে স্ক্রিনে, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। আমি এটা বিস্তারিত পড়ছি না, আলোচনাটা সংক্ষিপ্ত করব। Uh, beside the foreign national has to meet certain eligibility criteria regarding education, work experience, language proficiency and settlement funds. For the F C I P, foreign nationals need to prove French language proficiency. তো এখানে দুইটি পিআর প্রোগ্রামের মধ্যে একটি এফসিআইপি, এই প্রোগ্রামটি টোটালি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস, অর্থাৎ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে আপনার যদি ওয়েল প্রিপারেশন থাকে বা টেস্ট রেজাল্ট থাকে তাহলেই কেমন কোয়ালিফাই করতে পারবেন। আমি বরাবর আমার অডিয়েন্সদের বলে থাকি যে আপনারা যারা রেগুলার কোনো ওয়েতে কানাডাতে আসতে পারতেছেন না, ভাই দুই বছরের জন্য হলেও একটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হন। আপনাদেরকে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি করানোর দায়িত্ব আমাদের উপর। আপনারা যদি চান অনলাইনে আপনাদেরকে ওয়েল কোয়ালিফাইড ট্রেনার দিয়ে আমরা আপনাদেরকে প্রস্তুত করতে পারি, আপনাদের সহযোগিতার জন্য এই অফার। তো সেক্ষেত্রে অবশ্যই সেটা অনলাইন বেস কোর্স হবে, এটা আপনি সরাসরি ফিজিক্যাল কোর্স না। আর ফিজিক্যাল কোর্স আপনারা যে যে দেশে আছেন আলায়েন্স ফ্রঁসের বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে সেখান থেকে কোর্সগুলো করতে পারেন, এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। তো এখানে চোদ্দোটি কমিউনিটিজ পার্টিসিপেটিং ইন আরসিআইপি, অর্থাৎ রুরাল কমিউনিটি ইমিগ্রেশন প্রোগ্রামে চোদ্দোটি কমিউনিটি রয়েছে এবং ছয়টি কমিউনিটি রয়েছে যারা এখানে পার্টিসিপেট করতেছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস যে প্রোগ্রাম সেখানে। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো এখানে এভাবেই যে আপনারা নিজেদেরকে ওয়েল প্রিপেয়ার করুন এই প্রোগ্রামের যদি কেউ আসতে চান, বিশেষ করে এখানে যেহেতু এমপ্লয়ার ড্রাইভেন প্রোগ্রাম, এমপ্লয়ারদের সাথে যোগাযোগ করতে হবে। প্রথমে কমিউনিটিগুলো গুগল করলেই পাবেন, ইমিগ্রেশন ওয়েবসাইটেও পাবেন। সেই কমিউনিটিগুলোর মধ্যেই কারা কারা জব অফার দিচ্ছে সেই এমপ্লয়ারদের সাথে যোগাযোগ করুন, সেখান থেকে একটা জব ম্যানেজ করার চেষ্টা করুন। এখানে এসে জব করা অবস্থায় আপনি পরবর্তীতে পিআর প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। তো আমাদের সাথে যারা ছিলেন আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।